হ্যাঁ, মানে ইয়ে লেক, টাইটেল লেক।
বৃন্দাবনের শ্যামকুণ্ড এবং রাধাকুণ্ডের যোগ সাদৃশ্য হয়েছিল বহুলা অষ্টমী তিথিতে। সমস্ত মহানদী আশ্রয় নিয়েছিল রাধাকুণ্ডে। সেই উপলক্ষে সমস্ত নদীকে আহ্বান জানিয়ে আরতি করে থাকেন ভক্তরা। নদীমাতৃক ভারতবর্ষে আধ্যাত্মিক চেতনার ক্ষেত্রেও নদী বন্দনা বহু প্রাচীন কাল থেকে চলে আসছে। বছরের নানান সময়ে গঙ্গা আরতি করে থাকেন ভক্তরা। গতকাল বহুলা অষ্টমীর শুভক্ষণ ছিল রাত 12টা 8 মিনিটে। প্রায় মধ্যরাতেই ভারতবর্ষের ভক্তরা ভিড় জমান গঙ্গা, ভাগীরথী সহ নানান নদ নদীর তীরে। ধর্মপ্রাণ নদিয়ার নবদ্বীপ, ফুলিয়া, SHANTIPUR তো বটেই, চাকদহ, রানাঘাট সহ বিস্তীর্ণ এলাকার ভক্তদের ঢল নামে ভাগীরথীর তীরে। সাধারণ মানুষের সুবিধার্থে নানান ব্যবস্থাও করা হয় প্রশাসনের তরফ থেকে। নদিয়ার রানাঘাট পুলিশ জেলা কুইক রেসপন্স টিম এবং প্রাকৃতিক বিপর্যয় মোকাবিলা দলের ক্ষেত্রেও বারংবার সতর্কতা জারি করা হয়, যাতে কোথাও কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে তার দিকে নজর ছিল প্রশাসনের। SHANTIPUR বড়বাজার ঘাট সহ বেশ কয়েকটি ঘাটে SHANTIPUR থানার পুলিশ প্রশাসন পুণ্যস্নান যাত্রীদের যাতে কোনো অসুবিধা না হয় সে বিষয়ে সতর্ক ছিলেন। গোস্বামী প্রধান শান্তিপুরে বড় গোস্বামী বাড়ির সহ অন্যান্য ভক্তরা দল সহ এসে ঘাটে পৌঁছান। গঙ্গা পূজন, আরতি সহ নানান রীতি পালন করা হয়। প্রায় সারা রাত, এমনকি আজ সকালেও ভক্তদের পুণ্য স্নান করতে দেখা যায়। প্রত্যেক বছর এই বিশেষ তিথিতে মানুষজন এসে জড়ো হন ভাগীরথী গঙ্গার তীরে, প্রদীপ ভাসিয়ে মঙ্গল কামনা করেন। প্রতিবারের মতো এবারেও সেই একই প্রথা মেনে ভক্তরা জড়ো হলেন ভাগীরথীর তীরে।
এই ঘাটে স্নানের উদ্দেশ্যে উপস্থিত হয়েছেন, আপনাদের উদ্দেশ্যে জানানো হচ্ছে, আপনারা সিঁড়ির ঘাট ছাড়া অন্য কোনো ঘাটে স্নান করতে নামবেন না। ধীরে সুস্থে স্নান করুন, অযথা জলের বেশি গভীরে কেউ নামবেন না, সুস্থভাবে স্নান করুন এবং সিঁড়ির ঘাট ছাড়া অন্য কোনো ঘাটে কেউ স্নান করতে নামবেন না। যাদের স্নান হয়ে গেছে আপনারা অযথা দাঁড়িয়ে না থেকে আস্তে আস্তে উঠে পড়ুন। জলের মধ্যে কেউ ঠেলাঠেলি করবেন না, জলে প্রচন্ড স্রোত রয়েছে।
আজকে যে এই তিথিটাই অষ্টমী তিথি, এই অষ্টমী তিথিকে বহুলা তিথি, বহুলা অষ্টমী তিথি বলে, মানে শারদ শারদ অষ্টমী বলা হয়। এই তিথিতেই বলা হয় যে শ্যামকুণ্ড এবং রাধাকুণ্ডের যোগ স্থাপিত হয়েছিল এবং যে মহানদীগুলি রাধাকুণ্ডের ভেতরে আশ্রয় নিয়েছিল সেই কিছু সময়ের যোগের সময় আছে, সেই নির্দিষ্ট সময়ের ভেতর এই স্নানটা করা হয়। এই গঙ্গায় মন্ত্রের মাধ্যমে বিভিন্ন নদীকে আহ্বান করা হয় এবং তারপরে এখানে রাধাকুণ্ড, শ্যামকুণ্ড সবাইকে আহ্বান করিয়ে প্রথমে মানে শ্রীকৃষ্ণ এবং রাধিকার স্নানকে কল্পনা করে নিয়ে তারপর এখানে ভক্ত সাধারণরা স্নান করবে আজকে গঙ্গায়।
সেই উপলক্ষে আমরা বাগআঁচড়ার থেকে সকলে এসেছি আমাদের SHANTIPUR এই গঙ্গার ঘাটে স্নান করতে।
আজকে আপনারা হ্যাঁ।
আজকের এই তিথিতে শ্যামকুণ্ড এবং রাধাকুণ্ড আবির্ভাব হয়েছিল। শ্রীকৃষ্ণ ভগবান যে অরিষ্টা অসুর বধ করেছিলেন, আজকে সেই তিথি। রাধারানী বলেছিলেন যে গোবধ মানে ব্রহ্মহত্যা, তাকে স্পর্শ করলে আরো আমাদের পাপ হবে। এই জন্য কৃষ্ণ সমস্ত তীর্থদের ডেকে নিয়ে যে কুণ্ডটা করেছিলেন, ধর্মকে আনায়ন করেছিলেন, ওই কুণ্ডে স্নান করলে ব্রহ্মপাপ থেকে মুক্ত হয়। পরবর্তী রাধারানীকে সমস্ত সখীরা বললেন, সখী, কৃষ্ণ যেমন কুণ্ড করেছে শ্যামকুণ্ড, তোকেও কিন্তু একটা কুণ্ড করতে হবে। রাধারানী তখন সমস্ত সখী এবং জগৎবাসীদের মঙ্গলার্থে হাতের কাকন দিয়ে যে গর্ত খনন করেছিলেন তার নাম দিয়েছিলেন রাধাকুণ্ড। শ্যামকুণ্ড এবং রাধাকুণ্ড পাশাপাশি দুজনেই আজ মিলন ক্ষেত্র। সেই মিলন ক্ষেত্রে আজ স্নান তিথি।